হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশি অনুসারে কোন রত্নপাথর ব্যবহার করবেন। এর আগে দুইটি ভিডিও আমি তৈরি করেছি যে কোন কোন রাশির লোকেরা কোন কোন রত্নপাথর ব্যবহার করতে পারবেন। সেখানে মেষ থেকে তুলা রাশি পর্যন্ত আমি সমস্ত রাশি সম্পর্কে আলোচনা করেছি, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন যে আপনার যে রাশি, সেই রাশি অনুসারে আপনি কোন রত্নপাথর ব্যবহার করবেন। কারণ অনেকেই আপনারা আমার কাছে জানতে চান যে আমার এই রাশি, আমি কি রত্ন পাথর ব্যবহার করব। এর জন্য আমি চিন্তা করলাম যে ভিডিওর মাধ্যমে যাতে করে আপনারা সবাই জানতে পারেন এবং বুঝতে পারেন যে আপনার রাশি অনুসারে আপনি কোন রত্ন ব্যবহার করবেন। তো আজকের আলোচনা আপনার রাশি অনুসারে কোন রত্ন পাথর ব্যবহার করবেন। এখানে যে হোয়াইট বোর্ড রয়েছে সেখানে একটি ছক আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে 12টি রাশি, অর্থাৎ প্রথম যে ঘর সেটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। এখন এই 12টি রাশির ভিতর রয়েছে আমাদের 9টি গ্রহ, কিন্তু এখানে 9টি গ্রহ বলা যাবে না, কারণ আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে 7টি গ্রহের নিজস্ব ঘর রয়েছে, 2টি গ্রহের নিজস্ব ঘর নেই, সেটি হচ্ছে রাহু এবং কেতু। এই রাহু এবং কেতুর কিন্তু এই রাশিচক্রে কোনো নিজস্ব ঘর নেই, আর বাকি যে 7টা গ্রহ রয়েছে তাদের নিজস্ব ঘর রয়েছে। এর মধ্যে আবার 2টি গ্রহের একটি করে ঘর, সেটি হচ্ছে আমাদের রবি এবং চন্দ্র, এদের একটি করে ঘর। আর বাকি যে গ্রহগুলি রয়েছে 5টি, তাদের 2টি করে ঘর রয়েছে। যেমন মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, এবং এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এরপরে হচ্ছে বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এ ঘরের অধিপতি অর্থাৎ তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বুধের অধিপতি গ্রহ হচ্ছে আর মিথুনের অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং কন্যা। আর বলেছি যে একটি করে ঘরের অধিপতি হচ্ছে চন্দ্র অর্থাৎ কর্কট রাশি এবং রবি হচ্ছে সিংহ রাশির অধিপতি। এরপর রয়েছে ধনু, ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং মীন রাশি, এই দুটি হচ্ছে বৃহস্পতি। এবং মকর রাশির অধিপতি হচ্ছে শনি এবং কুম্ভ রাশি। এই হচ্ছে আমাদের 7টি গ্রহের অবস্থান, অর্থাৎ এটি হচ্ছে তাদের নিজ নিজ ঘর। এখন আমরা এই তুলা রাশি পর্যন্ত আলোচনা করেছি যে কোন রাশির কোন রত্ন ব্যবহার করবে। তা রত্নপাথর ব্যবহার করতে গেলে আমি সবসময় বলে থাকি আপনাদের, সেটি হচ্ছে গ্রহদের মধ্যে দুইটি শ্রেণী রয়েছে, একটি হচ্ছে রবির শ্রেণী আর একটি হচ্ছে শনির শ্রেণী। আর রবির শ্রেণীর ভিতরে রয়েছে হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনির ভিতর রয়েছে শনি, শুক্র, বুধ, রাহু, কেতু। এখন রাহু কেতুর কিন্তু নিজস্ব ঘর নেই, সেই জন্য আমি বলেছি তাদের এখানে তাদের কোনো আলোচনা করব না। এখন শনির ভিতরে পেয়েছি শুক্র এবং বুধকে। আমরা তুলা রাশি পর্যন্ত দেখেছি যে তুলা রাশি অধিপতি শুক্র এবং সেই তুলা রাশির লোকেরা কোন কোন রত্ন পড়তে পারবে সেটি নিয়ে ইতিমধ্যে আমাদের আলোচনা করা শেষ হয়ে গেছে। তো আজকে আমরা শুরু করব বৃশ্চিক রাশি নিয়ে, অর্থাৎ বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আমি বলেছি মঙ্গল হচ্ছে দুইটি ঘরের অধিপতি, মেষ এবং বৃশ্চিক। এখন আমি বলেছি যে শনির গ্রুপ একটি, রবির গ্রুপ একটি, তা মঙ্গল হচ্ছে রবির গ্রুপে। এখন যদি আপনার বৃশ্চিক রাশি হয়, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের রত্ন হচ্ছে প্রবাল, তাহলে আপনি প্রবাল করতে পারবেন।
এবং এর মিত্র হচ্ছে রবি, অর্থাৎ সিংহ রাশি অধিপতি রবি। এই রবির রত্ন হচ্ছে রুবি, রুবি পাথর পরতে পারবেন। কর্কট রাশির চন্দ্র, চন্দ্রের হচ্ছে মুক্তা, আপনি মুক্তা পরতে পারবেন। এবং ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, আপনি পোখরাজ পরতে পারবেন। তাহলে আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে আপনি রুবি পরতে পারবেন, প্রবাল পরতে পারবেন, মুক্তা পরতে পারবেন এবং পোখরাজ পরতে পারবেন। এরপরে আসি ধনু রাশি। তাহলে ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এখন বৃহস্পতির মিত্র কারা কারা এটি আপনার দেখতে হবে। তাহলে বৃহস্পতির যে মিত্র সে হচ্ছে মঙ্গল, রবি এবং চন্দ্র। তাহলে বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ। তাহলে আপনি প্রবাল পড়তে পারবেন, মুক্তা পড়তে পারবেন এবং রুবি পাথর পড়তে পারবেন। যাদের ধনুরাশি তারা এই চারটি রত্ন আপনারা পড়তে পারবেন। কিন্তু কখনো শনির রত্ন অর্থাৎ বৃহস্পতির সাথে শনির রত্ন কখনোই পরবেন না, বৃহস্পতির সাথে বুধের রত্ন কখনোই পরবেন না, বৃহস্পতির সাথে শুক্রের রত্ন ডায়মন্ড অর্থাৎ ফোকরাসের সাথে ডায়মন্ড পরবেন না, নীলা পরবেন না এবং পান্না পরবেন না। এই কথাগুলি অবশ্যই আপনি মনে রাখবেন। এরপরে রয়েছে মকর রাশি। এই মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে আপনার শনি। এখন শনির রত্ন হচ্ছে নীলা। তা আমি শনির যে গ্রুপ রয়েছে তার ভিতর রয়েছে হচ্ছে শুক্র এবং বুধ। তাহলে আপনি ডায়মন্ড পড়তে পারবেন এবং পান্না পড়তে পারবেন, অর্থাৎ নীলার সাথে আপনি ডায়মন্ড পড়তে পারবেন এবং পান্না পড়তে পারবেন। এই দুটি রত্ন আপনি পড়তে পারবেন। এই নীলার সাথে কখনোই আপনি রুবি পাথর পরবেন না, পোখরাজ পাথর পরবেন না, প্রবাল পরবেন না এবং মুক্তা পরবেন না। এই পাথরগুলি পরলে কিন্তু আপনি কখনোই নীলা থেকে উপকার পাবেন না, বরং আপনার আরো ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ রবির সাথে শনির সম্পর্ক কখনোই ভালো না, শনির সাথে বৃহস্পতির সম্পর্ক ভালো না, শনির সাথে চন্দ্রের সম্পর্ক ভালো না, তাতে বীজযোগ সৃষ্টি হয়। এমনি করে প্রবালের সাথে শনি রত্ন পড়বেন না, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক।